আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। মহাকাশে গুপ্তচর স্যাটেলাইট উৎক্ষেপণ উত্তর কোরিয়ার। মহাকাশে সফলভাবে গুপ্তচর স্যাটেলাইট উৎক্ষেপণের দাবি করেছে উত্তর কোরিয়া। আজ বুধবার 22শে নভেম্বর এই তথ্য নিশ্চিত করেছে দেশটির মহাকাশ গবেষণা সংস্থা the National Aerospace Technology Administration. খবর আল জাজিরার। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়েছে, মঙ্গলবার রাতেই উচ্চ গোপনীয়তা বজায় রেখে উৎক্ষেপণ করা হয় মালিগিয়াং ওয়ান নামের কৃত্রিম নজরদারি উপগ্রহটি, যা সফলভাবে কক্ষপথে স্থাপিত হয়েছে বলে দাবি তাদের। আসন্ন দিনে নজরদারি সক্ষমতা আরও বাড়াতে একাধিক Spy Satellite পাঠানো হবে বলেও জানিয়েছে সংস্থাটি। এদিকে স্যাটেলাইট উৎক্ষেপণের তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র ও তার আঞ্চলিক মিত্র জাপান ও দক্ষিণ কোরিয়া। একে নিরাপত্তার জন্য উদ্বেগজনক আখ্যা দিয়েছে তারা।